Hello everyone, good morning. আজকে প্রায় অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছিলাম, আর উঠেই দেখি আকাশটা একদমই পরিষ্কার হয়ে গেছে। টানা দুদিন ধরে যাভাবে বৃষ্টি হচ্ছিল, তা আগের দিন ছিল রান্না পূজা। আমাদের বাড়িতে তো রান্না পূজা হয় না, আমাদের পাশে অনেকের বাড়িতেই রান্না পূজা হয়, তো আমাদেরকে বলে গিয়েছিল, আমি আর বোন সেখানে গিয়েছিলাম। এই যে রান্না পূজাতে অনেক রকমের তরকারি, তারপরে জল দেওয়া ভাত, খেতে তো জাস্ট দারুণ লাগে। এমনি সময় না পছন্দ করলেও রান্না পূজার এই জিনিসটা খেতে কি বলবো, মানে অসাধারণ। টেস্টটা এত ভালো হয়েছিল খেতে, কিছু বলার নেই জাস্ট। তারপরে শেষে দিয়ে দিয়েছিল পায়েস, আর পায়েসটা খেতে কি বলবো জাস্ট দারুণ ছিল। তো বাড়িতে এসে দেখি মা মনসা ঠাকুরের পূজা দিচ্ছে, দুধ দিয়ে দিচ্ছে। মনসা ঠাকুর কী খেতে পছন্দ করে বলো তো? দুধ আর কলা। সেই জন্য মা দুধ দিয়ে পূজা দিচ্ছে, দুধ কলাও দিয়েছিল, সাথে ফল প্রসাদও ছিল। আর মা একটু ঘরের ঠাকুরকেও প্রসাদ দিয়ে পূজা দিয়ে দিল, কালী ঠাকুরকে। সব শেষে আমি চলে এলাম প্রসাদ নেব বলে। পুরো এক ডেস্কি প্রসাদ হয়ে গিয়েছিলো, কিন্তু এতটা প্রসাদ খাওয়ার মতো লোকই ছিল না বাড়িতে কালকে। তো প্রসাদের মধ্যে থেকে আমি লেবুটা আলাদা করে রাখলাম, কারণ একসাথে রাখলে না পরে প্রসাদটা অনেকটা তিতো হয়ে যায়, আর বাতাসা রাখলে তো পুরো জলা জলা হয়ে যায়, সেই কারণে আমি আলাদা করে রেখে দিলাম। বিকালে ছাদে গিয়ে দেখি একটা ঘুড়ি পড়ে আছে। বিশ্বকর্মা পুজো ছিল যেহেতু, সেই কারণে ঘুড়িটা আমি গুছিয়ে রেখে দিচ্ছি। আমার দিদির ছেলে দেখলে তো ভীষণ খুশি হবে, আমরা আর ঘুড়ি নিয়ে কী বা করবো, ও বাচ্চা মানুষ তো দেখলে প্রচুর খুশি হয়ে যাবে। তো ছাদে বসে বসে কিছুক্ষণ ঘুড়ি ওড়ানো দেখছিলাম, দেখতে দেখতে যে কখন সন্ধ্যা হয়ে গেল বুঝতেই পারলাম না। আর পূর্ণিমা ছিল, চাঁদটাও কত সুন্দর উঠেছে। তো চলো আজকের মতো এতটুকু, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।